স্বাগত জ্ঞানযাত্রাতে। আজ আমরা জানব ইতিহাসের এক বেদনাদায়ক অধ্যায়ের কথা। এমন এক বিশ্ববিদ্যালয় যা একসময় বিশ্বজুড়ে শিক্ষার আলো ছড়াত, আর এখন সেখানে আছে শুধুই ধ্বংসস্তূপ। কোথায় সেই স্থান, কেনই বা তা ধ্বংস হলো? চলুন জেনে নেই বিশ্ববিদ্যালয়ের ধ্বংসের পেছনের বাস্তব সত্য ঘটনা। নালন্দা একসময়কার জ্ঞান, যুক্তি ও দর্শনের পীঠস্থান। স্থাপিত হয়েছিল পঞ্চম শতাব্দীতে গুপ্ত সাম্রাজ্যের রাজা কুমারগুপ্তর সময়। এটি শুধু ভারতেরই নয়, সমগ্র বিশ্বের প্রাচীনতম রেসিডেন্সিয়াল বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে একটি। এখানে শিক্ষা নিতে এসেছিলেন চীন, তিব্বত, কোরিয়া, এমনকি পারস্য থেকেও ছাত্রছাত্রীরা। বিশ্ববিদ্যালয়ে ছিল প্রায় 10,000 ছাত্র ও 2,000 শিক্ষক। আরও ছিল একটি সুবিশাল গ্রন্থাগার, যার নাম ছিল ধর্মকক্ষ। বিষয় তালিকায় ছিল দর্শন, বিজ্ঞান, চিকিৎসা, সাহিত্য, গণিত এবং যোগ। তবে এই উজ্জ্বল ইতিহাসের এক নির্মম পরিণতি আসে 1193 খ্রিস্টাব্দে। তুর্কি সেনাপতি মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি ভারতের মগধ অঞ্চলে আক্রমণ চালান। তিনি বিশ্বাস করতেন এই পণ্ডিতরা ইসলাম বিরোধী ও তর্কবাজ। কয়েকজন তন্ত্র সাধক ও পণ্ডিতকে বন্দী করার পর তিনি নালন্দা বিশ্ববিদ্যালয়ে আগুন লাগিয়ে দেন। বলা হয় গ্রন্থাগারের বইগুলো এত বেশি ছিল যে সেগুলো মাসের পর মাস ধরে পুড়েছিল। হাজার বছরের জ্ঞান ধ্বংস হয়ে গেল এক রাতের আগুনে। বিশেষজ্ঞদের মতে কয়েকটি কারণ ছিল। ধর্মীয় অসহিষ্ণুতা, বৌদ্ধ ধর্মের বিকাশকে ইসলামী শাসকরা হুমকি মনে করেছিলেন। রাজনৈতিক প্রতিশোধ, বৌদ্ধ মঠগুলো ছিল স্থানীয় রাজাদের সমর্থক। সংস্কৃতির ধ্বংস, নতুন শাসনকে প্রতিষ্ঠা করতে হলে পুরনো সংস্কৃতি ভেঙে ফেলাই সহজতম উপায়। আজ নালন্দা শুধু একটি প্রত্নতাত্ত্বিক স্থান, ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবেও এটি স্বীকৃত এবং 2014 সালে ভারতে নতুন নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে সেই ঐতিহ্যের পুনর্জাগরণের আশায়। নালন্দার ধ্বংস ইতিহাসের এক বেদনার অধ্যায়, কিন্তু এটি আমাদের মনে করিয়ে দেয় জ্ঞান কখনো পুরোপুরি ধ্বংস হয় না, যদি তা স্মৃতিতে বেঁচে থাকে। আপনার কি মত? নালন্দা কি ইতিহাসের সবচেয়ে বড় জ্ঞান ধ্বংসের ঘটনা ছিল? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন ঐতিহাসিক সত্য জানতে সাবস্ক্রাইব করুন জ্ঞানযাত্রা চ্যানেলটি। লাইক দিন, শেয়ার করুন আর মনে রাখুন, যে জাতি নিজের ইতিহাস জানে না সে ভবিষ্যতও গড়তে পারে না।